নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তোমাদের অনেকেরই একটি প্রশ্ন থাকে যে দাদা, গাছে আমরা ফুল কতদিন রাখবো, ফুল একবার হয়ে যাওয়ার পরে আমাদের কি করতে হবে, ফুল হয়ে যাওয়ার পরে কতটা আমরা ডাল পিঞ্চ করব বা কাটাই ছাঁটাই করব, কীরকমভাবে কাটলে খুব তাড়াতাড়ি আবারও ফুল আসবে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা হচ্ছে কি খাবার দিলে আবারও দ্রুত ফুল আসবে। এই প্রশ্নগুলোর উত্তর আজকে দেব। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো, তখন গাছটি ভালো অবস্থাতে ছিল, এখন ফুলগুলো অনেক দিন হয়েছে, দেখো ফুল কিন্তু ঝরে যাচ্ছে। এখন যদি আমি ফুলগুলো রাখি তাহলে নেক্সট যে ফুল আসবে সেটা পরিমাণটা কম হবে এবং ফুল পেতে আমার আরও বেশি সময় লাগবে। ফুল আমার ফোটানো কমপ্লিট হয়েছে, গাছে বেশ অনেক দিন ফুলগুলো ধরে আছে। এবারে আমি ফুলগুলোকে কেটে দেব। আমি যদি এখন ফুলগুলোকে রাখি আরও বেশ কিছুদিন হয়তো গাছ ধরিয়ে রাখবে, কিন্তু সমস্যা যেটা হবে গাছে ক্লোরোসিসের প্রবলেম আসবে। মানে এই যে পাতাগুলো দেখো এখন যে ডার্ক সবুজ হয়ে আছে, এই ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে মানে গাছ ফুল ধরে রাখার জন্য কি হবে, ক্লোরোফিলের অভাব গাছের মধ্যে সৃষ্টি হবে। তো আমি চাইছি না সেই সমস্যা গাছটিতে আসুক, তো আমি ফুলগুলোকে আজকে কাটবো। ফুল কাটার পরে কি খাবার দেব না দেব এবং কতটা কি কাটছি সেটা তোমাদের আমি ভালোভাবে দেখাবো। আমি শুধু এখানে ফুল কাটবো। আমি যদি এই মাথাগুলো এখন কাটি তাহলে কিন্তু ফুল পেতে আরও সময় লাগবে। দেখো গাছটি আমার শেপে আছে, কোনো ডাল যে বাড়তি বেড়ে গেছে এরকম কিন্তু কোথাও তুমি দেখতে পাবে না। তো গাছটি যেহেতু শেপে আছে, অহেতুক আমি এই মাথাগুলোকে কিন্তু এখন কাটবো না। এই সময় মাথা কাটলে ফুল পেতে অনেক বেশি সময় লাগবে। দেখো ফুল কাটার আগে আর একটা জিনিস তোমাদের বলে দিই, যখন আমরা মনস্থির করব যে ফুলটা আমি কাটবো, তো সেই কাটার আগে যে আমার দেখে মনে হচ্ছে গাছটিতে আর ফুল না রাখলেও হবে, আমার এই ব্যাপারটা মনে হয়েছিল আজ থেকে 5-7 দিন আগে যে না অনেক হয়েছে ফুল নেওয়া, এবার আমি গাছটির ফুলগুলোকে কেটে দেবো। যখন আমি এটা ঠিক করলাম যে আমি আর ফুল নেব না গাছটিতে, তখন আমি মাটিতে দিয়েছিলাম কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম, তার সাথে আমার তৈরি করা যে বায়োমিক্স যেটা ছিল সেই বায়োমিক্স আমি এখানে দিয়েছিলাম। বায়োমিক্সটা অন্যান্য যে সকল আমরা অর্গানিক যে মিক্স ফার্টিলাইজার দিয়ে থাকি তার থেকে একটু দ্রুত কাজ করে, তো সেই জন্য বায়োমিক্স আমি এখানে অ্যাপ্লাই করেছিলাম। এবারে তোমাদের আমি একটা জিনিস নভেম্বরের রুটিনে বলেছিলাম যে গাছে যখন ফুল ধরে থাকবে তখন কিন্তু কোনো খাবার নয়। তাহলে আমি কেন খাবার দিলাম? আমি প্রথমে বললাম যে আমি ঠিক করে ফেলেছিলাম যে গাছে আর আমি কিন্তু বেশি দিন ফুল রাখবো না, আমি যাতে তাড়াতাড়ি ফুলটা পাই, একটু এগিয়ে থাকি, তো সেই জন্য মাটিতে আমি অলরেডি খাবারটা দিয়ে রেখেছি।
কারণ এই ফুল ঝরে গেলেও আমার কিন্তু কোনো অসুবিধা নেই, সেই জন্য মাটিতে কিন্তু খাবার আমি প্রয়োগ করেছি। তোমাদের মনে হচ্ছে ফুল ঝরে গেলে আমার কোনো সমস্যা থাকবে না, সেরকম সময় তোমরা মাটিতে খাবার দিলে এগিয়ে থাকবে। দেখো প্রতিটা জায়গাতে অল্প অল্প হয়ে কিন্তু আবারও গুটি আসা শুরু হয়েছে। আমি যদি এই ফুলগুলোকে কাটার পরে খাবার শুরু করি তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে থাকবো। তো সেই ব্যাপারটা কিন্তু আমি করিনি, যাতে দ্রুত ফুল পাই, তো সেই জন্য আমি মাটিতে অলরেডি খাবার দিয়ে রেখেছি। এবারে ফুলগুলোকে কাটবো, কাছে আসতে বলবো যে কতটা কাটলে ঠিকঠাক হবে সেটা দেখানোর জন্য। দেখো এই যে জায়গাগুলো রয়েছে ফুল দেখো শেষ হয়েছে, এই মাথাগুলো কিন্তু কাটা যাবে না। এখান থেকে আবারও কিন্তু নতুন নতুন হয়ে একটু একটু হয়ে ব্রাঞ্চ বেরোবে আর ফুল আসবে। এখন যদি আমি এই জায়গাটা কেটে দিই তাহলে এই পাশ দিয়ে ফুল আসতে কিন্তু সময় নেবে। তো শুধুমাত্র আমাদের এই ফুলের জায়গাগুলোকেই কেবলমাত্র কাটতে হবে। আমরা যদি এখন মাথা কাটি তাহলে কিন্তু ফুল আসতে লেট হবে। বারবার করে বলে দিচ্ছি যে মাথা কিন্তু এখন কাটা যাবে না, কারণ নভেম্বর মাসের 15 তারিখ আজকে। এই সময়ে যদি আমরা বেশি ডাল কাটি তাহলে গ্রোথটা অনেকটাই স্লো হবে এবং ফুল পেতে অনেকটা বেশি লেট হবে। এই যে গাছটি দেখছো, মোটামুটি দিন 15 থেকে 20-র মধ্যে আবারও ফুল চলে আসবে, যেটা আমি যদি মাথাগুলো কেটে দিই তাহলে 1 থেকে 1.5 মাস পর্যন্ত সময় লাগতে পারে। চলো ফুলগুলোকে কেটে নিই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হবে। তো দেখো মোটামুটি সব ফুল কেটে নিয়েছি, আর কোনো গাছে ফুল টুল নেই, সুন্দরভাবে কাটা হয়েছে। এরপরে আমাদের খাবার দিতে হবে। তো যেহেতু আমি দিন 5-7 আগে বায়োমিক্স মাটিতে দিয়েছি, তার সাথে কম্পোস্ট দিয়েছি, এখন আমি একটা খাবার ড্রেঞ্চিং করব আর একটা খাবার পাতাতে স্প্রে করব। এবার এই অবস্থায় গাছটিকে আমাদের পর্যবেক্ষণ করতে হবে যে গাছটিকে কি করলে, কোন খাবার দিলে দ্রুত ফুল আসবে। যেহেতু গাছে ফুল ছিল, ফুল কেটে দেওয়ার পরে সামান্য নাইট্রোজেনের প্রয়োজন হয়, ম্যাক্সিমাম প্রয়োজন হয় ফসফরাস, এবং ফুল আবারও আসার জন্য প্রয়োজন হয় পটাশিয়াম। তার সাথে কিছু অনুখাদ্যেরও প্রয়োজন, যেমন হচ্ছে জিঙ্ক, কপার, এছাড়া গৌণ খাদ্য হিসাবে সালফার, ম্যাগনেসিয়াম, এগুলোর প্রয়োজন আবারও কিন্তু ফুল ফোটানোর জন্য। তো আমি মাটিতে একটা জিনিস ড্রেঞ্চিং করব, এটি নতুন, যাদের কাছে নেই তারা এই সময় 12-61-0 মাটিতে ড্রেঞ্চ করতে পারো। যেহেতু এটা আমার কাছে আছে আমি এটা দিচ্ছি। এটা হচ্ছে ম্যানকাইন্ডের ব্লু শিওর। এর মধ্যে কি কি আছে দেখে নাও, চারটে জিনিসের মধ্যে রয়েছে। একটা হচ্ছে নাইট্রোজেন, একটা হচ্ছে পটাশিয়াম, একটা হচ্ছে সালফার, আর একটা হচ্ছে কপার। দুটো হচ্ছে মুখ্য খাবার, একটা হচ্ছে নাইট্রোজেন আর একটা হচ্ছে পটাশিয়াম। একটা গৌণ খাবার যেটা হচ্ছে সালফার, আর কপারটা হচ্ছে অনুখাদ্য। চারটে জিনিস রয়েছে। এইরকম স্টেজে গাছ দিলে কিন্তু রেজাল্টটা ভালো পাবো। যদি তোমাদের কাছে না থাকে, এটা পাবে না হয়তো সবাই, না থাকলে এই সময় আমরা 12-61-0 মাটিতে ড্রেঞ্চ করতে পারি। তো আমি কি করব, এটা নেব। আমি এখানে সামান্য জল নিয়েছি, যেহেতু শীতের সময় বেশি জল গাছে দেওয়া যাবে না। তো আমি এখানে মোটামুটি 2 গ্রাম নেব ব্লু শিওর।
এটা 1 লিটার জলে মোটামুটি আমরা 5 গ্রাম পর্যন্ত নিতে পারি। দেখো কালারটা একদম স্কাই কালারের, আন্দাজ করে নেব। তো মোটামুটি এই পরিমাণ নেব কি ব্লু শিওর। আমি জল নিলাম, জলে আমি এটা জাস্ট দিয়ে দেব। আমাকে একটু ডিজলভ হতে সময় দিতে হবে। তো এই হচ্ছে ব্লু লেগুন গাছের জন্য। তো এটা মূলত আমরা টবের মাটিতে ড্রেঞ্চিং করতে পারি, মানে জলে গুলে মাটিতে দিতে পারি। এটা কিন্তু গাছে স্প্রে করা যায় না। তো আমি এটা কি করব, এই যে টবের মাটি অবশ্যই শুকনো থাকতে হবে, ভেজা মাটি নয়। দেখো কাছে থেকে দেখাও, মাটি কিন্তু ড্রাই রয়েছে। ফুল কাটলেও তোমরা মাটি ড্রাই করে কাটবে, ভেজা অবস্থায় ফুল কাটাই ছাঁটাই করা, কোনো খাবার দেওয়া থেকে বিরত থাকবে। তো আমি কি করব, জাস্ট টবের মাটিতে দিয়ে দেবো, চারিপাশ দিয়ে দিয়ে দেবো। এটা জাস্ট একবারই আমি দেবো এখন, আর তেমন প্রয়োজন নেই। আবারও গাছটি যখন ফুল হয়ে যাবে সেরকম সময় আমি আবারও টবের মাটিতে এটাকে ড্রেঞ্চ করব। পাতাতেও আমি একটা খাবার দেব। এখানে দেখো তিনটে খাবার আছে। এটা হচ্ছে NPK 05234 অ্যারিসেরি, NPK 12-61-0। যাদের কাছে এই ব্লু শিওর নেই তারা মাটিতে 12-61-0 2 গ্রাম 1 লিটার জলে গুলে ড্রেঞ্চ করতে পারো। এখানে আছে NPK 0050। তো এই দুটোর মধ্যে আমি যে কোনো একটা পিক করব, যেটা ইচ্ছা নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে NPK 05234টাকে এখানে অ্যাড করছি, কারণ মাটিতে নাইট্রোজেন সামান্য দেওয়া হয়েছে, এখানে পটাশিয়ামও আছে, এখানে পাতাতেও আমি পটাশিয়াম দিচ্ছি, তার সাথে ফসফরাস দিলে গাছ খুব তাড়াতাড়ি কিন্তু আবারও ফ্লাওয়ারিং মুডে চলে আসবে। তো এটা কতটা নেব, একদমই অল্প ডোজ হবে, যেহেতু এখন ফ্লাওয়ারিং স্টেজ, আমরা কিন্তু বেশি দেব না। ন্যাচারালি আমরা 5 গ্রাম পর্যন্ত দিতে পারি, কিন্তু আমি এখানে 2 গ্রাম মতো দেবো। হাতে একটা আইডিয়া হয়ে যায়, ঢেলে ঢেলে আমরা জাস্ট মোটামুটি এইটুকু NPK 1 litre জলে আমি মেশাবো। 1 লিটার জল নিয়েছি, এখানে নিয়েছি 05234 2 গ্রাম মতো আমি এটা নেব। এটা 1 লিটারের থেকে বেশি কিছুটা, এটা মনে হয় খুব সম্ভবত 1 লিটার 200 ml। তো অসুবিধা কিছু নেই, যতটা কম দিব ততই ভালো। আমাদের ভালো করে মিক্স করতে হবে, ডিজলভ হতে সময় দিতে হয়, কারণ NPK মোটামুটি জলের সাথে মিশতে প্রায় 1 মিনিট পর্যন্ত সময় নেয়। তো এই সময়টা দিয়ে স্প্রে করলে জলে ভালোভাবে মিশবে, নাহলে কিন্তু ছোটো ছোটো দানা দানা NPK পাতার উপরে পড়ে থাকবে। এটা ডিজলভ হোক জলে, ততক্ষণ পর্যন্ত আমি কিছু জিনিস বলে দিই। আজকে ধরো আমি NPK 05234 spray করলাম, মানে আজকে হচ্ছে নভেম্বর মাসের 15 তারিখ, তারও 4 দিন পরে মোটামুটি আমি নভেম্বর মাসের 20 তারিখে একবার বায়োভিটা এক্স এই গাছতে স্প্রে করব। 40 ফোঁটা 1 লিটার জলে গুলে গাছে পুরো গাছটাকে ভালো করে স্নান করিয়ে দেবো। তারও মোটামুটি 4 দিন পরে আমি দেবো কি NPK 0050, সেটা কি পাতাতে ভালো করে স্প্রে করব, মাটিতে কিছুটা ড্রেঞ্চিং করব।
এই দুটো করলে মোটামুটি আবারও ডিসেম্বর মাসের ফার্স্ট উইকের মধ্যেই ফুল আসা শুরু হয়ে যাবে। তো চলো এবারে জাস্ট আমরা স্প্রে করব। ভালো করে কি করব, পাতাগুলোকে ভিজিয়ে দেব। রুটিন মোটামুটি প্রত্যেকটা বোগেনভিলিয়ার ক্ষেত্রে একই রকম। ফুল একবার হয়ে যাওয়ার পরে এরকমভাবে তোমরা পরিচর্যা করো, তাহলে খুব তাড়াতাড়ি আবারও নতুন ফুল তোমরা পাবে। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আসি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।